ফলে তুলা রাশিতে সূর্য নিচস্থ, এটা আমরা জানি, কিন্তু মকর রাশিতেও কিন্তু সূর্য হীনবল হয়ে যায়। বরঞ্চ মকর রাশিতে আরেকটি অগ্নিতত্ত্বের গ্রহ, তিনি হলেন মঙ্গল, তিনি কিন্তু তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হয়ে থাকেন। অপরদিকে দেবগুরু বৃহস্পতি, তিনি এই মকর রাশিতেই নিচস্থ অবস্থা প্রাপ্ত হয়ে থাকেন। একমাত্র মকর রাশিতেই আমরা দেখতে পাই যে প্রথম নক্ষত্রের যিনি অধিপতি, তিনি আবার অষ্টম ভাবেরও অধিপতি। চতুর্থপতি একাদশপতি মঙ্গল, তার অধিপতিত্বে ধনিষ্ঠা নক্ষত্র এই চর রাশিকে একটা আলাদা গতি প্রোভাইড করে। তারা রোমান্টিক, তারা অসাধারণ ভালো প্রেমিক কিংবা প্রেমিকা হতে পারেন। তারা অ্যাকাউন্টস বোঝেন, কিভাবে কোন পথে লাভ আসতে পারে সেটা তারা ভীষণ ভালোভাবে চিন্তা করতে পারেন। মকর তার চঞ্চল মতির জন্য অনেক সময় ব্যর্থ হয়ে থাকেন। একই সঙ্গে বহু চিন্তা, অতিরিক্ত উদারতা, তার কারণে ধার বাকি দিয়ে বিধ্বস্ত হয়ে থাকেন মকর রাশির মানুষরা। কিন্তু মকরের যে বুদ্ধি, তার যে পরিকল্পনা, সেটা কিন্তু সলিড হয়। শনির দ্বারা প্রভাবিত মকর রাশি বা লগ্নের মানুষ, তাদের জীবনে পদে পদে বাধা, স্ট্রাগল, অবস্ট্রাকশন অতিক্রম করতে হয়। মকর রাশি থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়, ফলে এই সময় থেকেই সূর্য কিন্তু ধীরে ধীরে তার শক্তি প্রাপ্ত হতে শুরু করেন। ঔদার্য, উদারতার চরম লেভেল। এবং যখন মকর কাউকে শেখাচ্ছেন, কাউকে কোনো জ্ঞান বিতরণ করবার চেষ্টা করছেন, শিক্ষা দেওয়ার মানসিকতা পোষণ করছেন, সেই সময় মকরের উদারতা কিন্তু আকাশ ছোঁয়া হয়ে দাঁড়ায়। নিঃস্বার্থ শিক্ষাদান মকরের অন্যতম বৈশিষ্ট্য। গান শুনতে কম বেশি সবাই ভালোবাসে, কিন্তু যে কোনো জায়গায় একটা সঙ্গীতের পরিবেশ সৃষ্টি করবার ক্ষমতা, এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নিজের দায়িত্ব, রেসপন্সিবিলিটি, কর্তব্যপরায়ণতা কখনোই মকর উপেক্ষা করতে পারে না। মকর কিন্তু সর্বদা নিজের কর্মক্ষেত্রে স্ট্রিক্ট থাকার চেষ্টা করে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মকর রাশির দশটি অজানা রহস্য নিয়ে আমরা আলোচনা করব। বারোটি রাশি মেষ থেকে মীন পর্যন্ত একে একে দশম রাশি হল মকর। শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির এই রাশি।
মাস পরিক্রমার হিসেবে মাঘ মাসে এই রাশির উপর দিয়ে সূর্যের সঞ্চার হয় এবং কথাতেই আছে মাঘের শীতে বাঘ পালায়, অর্থাৎ এই রাশির উপর দিয়ে যখন সূর্যের সঞ্চার হয় তখন তার উত্তাপ কিন্তু অনেকটাই কমে যায়। ফলে তুলা রাশিতে সূর্য নিচস্থ, এটা আমরা জানি, কিন্তু মকর রাশিতেও কিন্তু সূর্য হীনবল হয়ে যায়। বরঞ্চ মকর রাশিতে আরেকটি অগ্নিতত্ত্বের গ্রহ, তিনি হলেন মঙ্গল, তিনি কিন্তু তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হয়ে থাকেন। অপরদিকে দেবগুরু বৃহস্পতি তিনি এই মকর রাশিতেই নিচস্থ অবস্থা প্রাপ্ত হয়ে থাকেন। ফলে এক প্রকার এটা আমরা বলতেই পারি মকর রাশি তিনি কিন্তু বৈচিত্র্যময় রাশি। মকর রাশির অধিপতি একদিকে শনি, কিন্তু মকর রাশি আবার চর প্রকৃতির রাশি। একদিকে মকর রাশি পৃথ্বীতত্ত্বের রাশি, কিন্তু এখানে আমরা দেখতে পাই শক্তির বিভিন্ন ধর্মী প্রকাশ। নাক্ষত্রিক দিক থেকে যদি আমরা দেখি, প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া, প্রথম দশ ডিগ্রি, তার অধিপতি সূর্য। একমাত্র মকর রাশিতেই আমরা দেখতে পাই যে প্রথম নক্ষত্রের যিনি অধিপতি তিনি আবার অষ্টম ভাবেরও অধিপতি। অবশ্যই জটিল বিষয়, এবং যেহেতু অষ্টম ভাবটি অ্যাসোসিয়েটেড, তাই গুপ্ত বিষয়, গূঢ় বিষয়, আভ্যন্তরীণ বিষয় এখানে কানেক্টেড হয়েই থাকে। পরবর্তী নক্ষত্র অধিপতি চন্দ্র, তিনি কিন্তু সপ্তম ভাবকে নিয়ন্ত্রণ করেন এবং চন্দ্রের এই নক্ষত্র শ্রবণা, এটি কিন্তু মকর রাশিকে সম্পূর্ণ আলাদা একটি ক্রিয়েটিভ লুক দিয়ে থাকে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গল তার অধিপতি, চতুর্থপতি একাদশপতি মঙ্গল তার অধিপতিত্বে ধনিষ্ঠা নক্ষত্র এই চর রাশিকে একটা আলাদা গতি প্রোভাইড করে। তাই আজকে আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তার মধ্যে কিন্তু এই নাক্ষত্রিক বিষয় এবং এই এতক্ষণ যে বিষয়গুলি নিয়ে আমরা কথা বললাম, প্রত্যেকটি নক্ষত্রের অধিপতিত্ব, মকর রাশির ইন্ট্রিনসিক কোয়ালিটি, এই বিষয়গুলি বারবার উঠে আসবে। তাহলে দেরি না করে শুরু করা যাক মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকাদের সেই দশটি বিশেষ গুণ, দশটি বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা। প্রথম বিষয়টি হলো মকর রাশি, মকর লগ্নের মানুষরা একসঙ্গে বহু চিন্তা করতে পারেন। তারা রোমান্টিক, তারা অসাধারণ ভালো প্রেমিক কিংবা প্রেমিকা হতে পারেন। একই সঙ্গে একাধিক চিন্তা করা, চিন্তার দ্বিমুখিতা মকরের ভাবনা চিন্তাকে একটা আলাদা মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। মকর রাশি, মকর লগ্নের মানুষরা তারা কিন্তু একই সঙ্গে বহুমুখী প্রতিভা সম্পন্ন, ঠিক এই কারণেই হয়ে থাকেন। একই সাথে বহু কাজ তারা একত্রে করতে পারেন। পড়াশুনোর সঙ্গে সঙ্গে অন্যান্য বিভিন্ন দিকেই তাদের এই গুণগুলিকে দেখতে পাওয়া যায়। তারা অ্যাক্টিভ, তারা জীবনের বিভিন্ন দিকে একসঙ্গে তাদের লক্ষ্য পূরণ করতে সক্ষম হয়ে থাকেন। একই সঙ্গে সঙ্গে মকর যে ভীষণ রোমান্টিক, এটা তো আমরা জানি। পঞ্চমপতি শুক্র হওয়ার কারণে তাদের মধ্যে প্রেমের প্রকাশ, ভালোবাসার বিভিন্নভাবে অভিব্যক্তি, এগুলি দেখতে পাওয়াই যায়, যেটা মকরের ক্রিয়েটিভিটিকে যেমন বাড়ায় ঠিক তেমনভাবেই মকরের প্রেম, ভালোবাসা ইত্যাদি নিবেদন করবার পদ্ধতি তাকেও পরিবর্তিত হতে সাহায্য করে। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হলো মকরের তীব্র তীক্ষ্ণ ব্যবসা বুদ্ধি এবং তার সঙ্গে সঙ্গে হিসেব পরিকল্পনায় পারদর্শিতা। মকর রাশি মকর লগ্নের মানুষরা পুঙ্খানুপুঙ্খ হিসেব করতে পারেন। তারা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করেন। মাস্টার ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন কিংবা বিবিএ, এমবিএ ইত্যাদি পড়ার প্রতি তাদের একটা আগ্রহ, আসক্তি দেখতে পাওয়া যায়। তারা অ্যাকাউন্টস বোঝেন, কিভাবে কোন পথে লাভ আসতে পারে সেটা তারা ভীষণ ভালোভাবে চিন্তা করতে পারেন। মকর রাশি মকর লগ্নের মানুষদের দেওয়া বুদ্ধিতে ব্যবসায় সফল হয়েছেন এমন প্রচুর মানুষ দেখতে পাওয়া যায়। মকর তার চঞ্চল মতির জন্য অনেক সময় ব্যর্থ হয়ে থাকেন। একই সঙ্গে বহু চিন্তা, অতিরিক্ত উদারতা, তার কারণে ধার বাকি দিয়ে বিধ্বস্ত হয়ে থাকেন মকর রাশির মানুষরা। কিন্তু মকরের যে বুদ্ধি, তার যে পরিকল্পনা, সেটা কিন্তু সলিড হয়। মকর তার পরিকল্পনা, তার বুদ্ধিতে সাকসেসফুল হতেই পারেন, কিন্তু বহু ক্ষেত্রে চাঞ্চল্যের কারণে মকর ব্যর্থ হয়ে থাকেন। কিন্তু পরিকল্পনা হয় একদম নিখুঁত এবং সেই পরিকল্পনায় উঠে আসে সাফল্য। তৃতীয় বিষয়টি হলো মকরের জ্যোতিষ চর্চা। মকর কিন্তু জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি আধ্যাত্মিক বিষয়ে বিশেষ ক্ষমতা সম্পন্ন হয়ে থাকেন। বহু মানুষ জ্যোতিষ চর্চা করেন, বহু মানুষ জ্যোতিষ সম্পর্কে জানার চেষ্টা করেন, বহু মানুষ প্রেডিকশন করেন, তারা হাত দেখতে পারেন। কিন্তু মকরের যে জ্ঞান, তার মধ্যে যে গভীরতা থাকে, তার যে ইনটিউশন পাওয়ার থাকে, সেটা কিন্তু অন্যদের থেকে আলাদা। মকর বেসিক লেভেল থেকে ডিটেইল শেখার চেষ্টা করেন। বহু জ্যোতিষ চর্চাকারী রয়েছেন, তারা জ্যোতিষ শাস্ত্রের তিনটি স্কন্ধ তার নাম কিন্তু জানেন না। অর্থাৎ সিদ্ধান্ত, সংহিতা এবং হোরা, এই তিনটি যে জ্যোতিষের খণ্ড বা ভাগ, যার উপর জ্যোতিষ শাস্ত্র পুরোটাই দাঁড়িয়ে রয়েছে, এই বিষয়ে বহু মানুষের জ্ঞান নেই। কিন্তু মকরের মানুষ তিনি সর্বপ্রথম এই বিষয়টিকে শিখবার চেষ্টা করবেন। জ্যোতিষ নিয়ে প্রেডিকশন করছেন বহু মানুষ, কিভাবে জ্যোতিষশাস্ত্র বিস্তার লাভ করলো এটা জানার চেষ্টা করবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এই যে জ্ঞানের গভীরতম অংশে প্রবেশ করবার চেষ্টা, এটা আমরা মকরের কাছ থেকে দেখতে পাই। জ্যোতিষ হোক, তন্ত্র হোক কিংবা অন্য যে কোনো বিষয়ে গভীর জ্ঞান লাভের ক্ষেত্রে মকর কিন্তু সব থেকে বেশি এগিয়ে থাকে। জীবনের যে কোনো কাজ, সেটা হতে পারে কোনো ইন্টারভিউ, সেটা হতে পারে কোথাও বেড়াতে যাওয়া, সেটা হতে পারে কোনো একটা পিকনিক কিংবা যে কোনো কাজ, সেই কাজটা কিভাবে হবে স্টেপ বাই স্টেপ প্ল্যানিং, এটা কিন্তু মকর করেন। এবং যে জায়গাটাতে যাচ্ছেন, যে কাজটি করছেন, সেই সম্পর্কে সম্যক জ্ঞান আহরণ করবার চেষ্টা, এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এর কারণেই মকর অন্যদের থেকে আলাদা হয়ে পড়েন। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা প্রেডিক্টিভ সেন্স দেখতে পাওয়া যায়। আগামীতে কি ঘটতে চলেছে, স্টক মার্কেটে কোন শেয়ারটাতে প্রফিট আসবে, সেই শেয়ারটাতে আমি প্রফিটের জন্য ইনভেস্ট করব কিনা সেটা আলাদা কথা, কিন্তু কোন শেয়ারটা প্রফিট ক্যারি করতে পারে সেটাকে অনুধাবন করা, সেইটা কিন্তু মকর করতে পারবেন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দ্বিমুখিতা রয়েছে, ফলে এই শেয়ারটা কিনবো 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 করেও আলটিমেটলি সেটা কিনে উঠতে পারলাম না।
তার জন্য দরকার কোনো একজন গাইড। প্রপার গাইডেন্স মকরকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই গাইডেন্সের অভাবে ডিসিশন মেকিং প্রবলেমে ভুক্তভোগী হয়ে থাকেন মকর রাশি লগ্নের মানুষরা। জীবনে সাকসেস থেকে অনেকটাই দূরে সরে আসেন মকর। ফলে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে একজন প্রপার গাইড প্রতি মুহূর্তে প্রয়োজন, যিনি তাকে তার চিন্তাভাবনা অনুযায়ী, তার গ্রহ অবস্থান অনুযায়ী, তার ক্যারেক্টারিস্টিক্স অনুযায়ী, তার চেতনা, তার ভাবনা, এই সমস্ত বিষয় অনুযায়ী প্রপার ওয়েতে গাইড করবেন এবং যে কাজগুলি করা দরকার কিন্তু মকর করে উঠতে পারছে না, সেই কাজগুলিতে সম্পূর্ণ করবার ক্ষেত্রে তার একটা অবদান থাকবে। এবং এরকম যদি একটা মানুষ মকরের পাশে থাকে, সেটা তার বন্ধু হতে পারে, সেটা তার অ্যাস্ট্রোলজার গাইড হতে পারে, সেটা তার টিচার হতে পারে, বাড়ির কোনো মানুষ হতে পারে, স্ত্রী হতে পারেন, স্বামী হতে পারেন, প্রেমী হতে পারেন, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মকরের সাকসেস বাড়তে দেখতে পাওয়া যায়। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের আরেকটি বিশেষ ক্যারেক্টারিস্টিক্স হলো শনির দ্বারা প্রভাবিত মকর রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে পদে পদে বাধা, স্ট্রাগল, অবস্ট্রাকশন অতিক্রম করতে হয়। বাধা, বিপত্তি, কনস্ট্রেন্ট এগুলি অতিক্রম করতে করতে মকর দুনিয়াদারির শিক্ষা লাভ করেন। মকরের জীবনে প্র্যাকটিক্যাল এডুকেশন এটা চরম লেভেলে থাকে। প্রথাগত শিক্ষা যাই থাকুক না কেন, অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, জীবনের কোন ঘটনার মোকাবিলা কিভাবে করা যেতে পারে, এই জ্ঞান, এই বোধ, সেটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষরা অতি সহজে বাধা বিপত্তি অতিক্রম করতে পারেন। হাজার কম্পিটিশন আসতে পারে, কিন্তু মকরের গতি রুদ্ধ হয় না। বাধা আসেই, সেই বাধা অতিক্রম করতে হয় মকরকে। পদে পদে বাধা অতিক্রম, এটা মকরের ষষ্ঠ বৈশিষ্ট্য। সপ্তমত, মকর রাশি বা লগ্নের মানুষরা একটু বস্তুতান্ত্রিক এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু সংরক্ষণ প্রিয়। মকর রাশি থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়, ফলে এই সময় থেকেই সূর্য কিন্তু ধীরে ধীরে তার শক্তি প্রাপ্ত হতে শুরু করেন। কিন্তু এই মকর রাশিতেই সূর্যের যে তাপ সেটা সবচেয়ে কম দেখতে পাওয়া যায়। ফলে মকর রাশির মধ্যে আমরা যে বিষয়টি দেখতে পাই সেটি হলো বৈচিত্র্য। বিভিন্ন ধর্মী উৎপাদনশীলতা, বহু বর্ণ বহু গন্ধের বিভিন্ন ফুল, বিভিন্ন বর্ণ, বিভিন্ন রং, সেগুলো কিন্তু মকরেই আমরা দেখতে পাই। ফলে মকর রাশির মানুষদের মধ্যে রয়েছে সৃজনশীলতা, রয়েছে ক্রিয়েটিভিটি এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে সৌন্দর্য সচেতনতা। মকর নিজের প্রিয় জিনিসগুলির যত্ন নিতে পছন্দ করেন, সেগুলিকে গুছিয়ে রাখতে পছন্দ করেন এবং এই যে বস্তুতান্ত্রিক জগৎ, আধ্যাত্মিক চেতনা থাকা সত্ত্বেও নিজের দ্রব্য, নিজের বস্তু নিজের দখলে রাখার চেষ্টা, এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। একই সঙ্গে সঙ্গে মকর তার প্রিয় বিষয়গুলিকে সংরক্ষণের দিকেও অনেক বেশি নজর দিয়ে থাকেন। তাই মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই সংরক্ষণ প্রিয় বিহেভিয়ার, এটাই কিন্তু তাদের ক্ষেত্রে পরবর্তী বৈশিষ্ট্য নির্দেশ করে। নবমত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে ঔদার্য দেখতে পাওয়া যায়। ঔদার্য উদারতার চরম লেভেল। এবং যখন মকর কাউকে শেখাচ্ছেন, কাউকে কোনো জ্ঞান বিতরণ করবার চেষ্টা করছেন, শিক্ষা দেওয়ার মানসিকতা পোষণ করছেন, সেই সময় মকরের উদারতা কিন্তু আকাশ ছোঁয়া হয়ে দাঁড়ায়। নিঃস্বার্থ শিক্ষাদান মকরের অন্যতম বৈশিষ্ট্য। নিজের অর্জিত জ্ঞানকে পরবর্তী জেনারেশনের মধ্যে বন্টন করার চেষ্টা, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। এবং যতটা দ্রুত সম্ভব মকর কিন্তু তার জ্ঞান, শিক্ষালব্ধ বৈশিষ্ট্য সেগুলির বিস্তার করবার চেষ্টা করে থাকেন। দশমত, মকর রাশি বা লগ্নের মানুষরা সঙ্গীত প্রিয় হয়ে থাকেন। এই সঙ্গীতপ্রিয় বিহেভিয়ার এটা কিন্তু বিভিন্ন জায়গায় একটা অন্য মাত্রা নিয়ে থাকে। গান শুনতে কম বেশি সবাই ভালোবাসে, কিন্তু যে কোনো জায়গায় একটা সঙ্গীতের পরিবেশ সৃষ্টি করবার ক্ষমতা এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। স্পেশালি মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা, মকর শ্রবণা, তাদের ক্ষেত্রে এই ক্ষমতা বেশি দেখতে পাওয়া যায়। শ্রবণা শুনে শুনে যে কোনো বিষয়কে আয়ত্ত করে ফেলতে পারে, এটা কিন্তু শ্রবণার অন্যতম বিশেষ একটি ক্ষমতা। এছাড়াও মকর রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত ডেডিকেটেড, তারা চাকুরি পছন্দ করে, জীবনের উত্থান পতন তারা অ্যাভয়েড করতে চায়। যদিও মকরের জীবনে উত্থান পতন লেগেই থাকে, কিন্তু মকর একটা ব্যর্থ প্রচেষ্টা সব সময় চালিয়ে যায়। কিভাবে সে তার জীবনের সমস্ত উত্থান পতনকে ওভারকাম করতে পারবে, কিভাবে তার জীবন স্মুথ হয়ে উঠবে। চাকুরি করতে ভালোবাসা মকর রাশি বা লগ্নের মানুষ, এদের জীবনে পরিবর্তন হয়, কখনো ট্রান্সফার, কখনো নতুন চাকরি, চাকরির পরিবর্তন কিংবা ঘুরে ঘুরে চাকরি করার প্রবণতা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মকর দৈবে বিশ্বাসী, এরা প্রারব্ধ বিশ্বাস করে, কিন্তু তার সাথে সাথে কার্মিক চেতনার প্রকাশ সেটাও কিন্তু আমরা মকরের ক্ষেত্রে স্পষ্ট দেখতে পাই। মকর রাশি মকর লগ্নের মানুষদের মধ্যে কার্মিক প্রবৃত্তি এর একটা চরম প্রকাশ দেখতে পাওয়া যায়। নিজের দায়িত্ব, রেসপন্সিবিলিটি, কর্তব্যপরায়ণতা কখনোই মকর উপেক্ষা করতে পারে না। মকর কিন্তু সর্বদা নিজের কর্মক্ষেত্রে স্ট্রিক্ট থাকার চেষ্টা করে। নিয়মানুবর্তিতা মকরের আরও একটি বৈশিষ্ট্য। যাই হোক না কেন, মকর রাশি মকর লগ্নের সাধারণ বৈশিষ্ট্য যেগুলি তাকে অসাধারণ করে তুলতে পারে, সেরকম কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই আলোচনা? চ্যানেলটি থেকে কীরকম ভিডিও আপনারা পেতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই সঙ্গে সঙ্গে জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার এবং জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।